একবারে কয়েক বিঘা এক লগে পানি দিতেছে খেত, চা পাতা খেত।
আইনারারে চা পাতা বাগান দেখাইয়াম। চা পাতা বাগান 200 বছরের বাগান, তার মানে উড়াই আলছে, উড়াই এরা নতুন করে লাগাইতেছে, লাগাইতেছে, কিবা লাগায় কি কথা, পানি সানি দিতেছে। তে আইনারারে দেখাইয়াম, আইনারা দেখুন।
এটি পুরানা বাগান, এটি উড়াইছে না, এটি আরো কিছুদিন যাইবো, যাওয়ার পরে তা উড়াইবো। কি সুন্দর দেখা যায় বাগানটি, এটা সব বহুত বড় বাগান। তে আইনারা এই যে এনো পানি দিতেছে, এরা বহুতটি উড়াইলছে। তে আইনারা দেখাইয়াম, আমি লাহে লাহে যাইতাছি। এই দেখুন কি সুন্দর মালিজানার রাস্তা, কি সুন্দর লাগে দেখিয়া, ভাল লাগতেছে। তে আইনারা এই যে পানি সানি কিবা দিতেছে, আইনারা খার হইয়া নামিয়া দেখাইয়াম, হ্যাঁ। তে আইনারা দেখতে থাকুন, বাগানও কিবা পানি দেয়, বাগান কিবা লাগা, বাগান কিবা হয়, কি কথা, বহুত কষ্ট আছে বাগান করা। এই দেখুন, বাগানও কি সুন্দর মতন পানি দিতেছে, বাগানও পানি দিতেছে। হ্যাঁ, বহুত জায়গা একলগে পানি দেওয়া হয়। এই দেখুন, প্রায় 2 কাঠা 3 কাঠা একলগে পানি দেয় মেশিন দা। দেখাইতেছি এনারা, হ্যাঁ, এই দেখুন। এই দেখুন, একবারে কয়েক বিঘা একলগে পানি দিতেছে খেত, চা পাতা খেত, চা পাতা বাগানও। তে আগদার ভিডিও এরিয়াই, আর হেদিক দা দেখুন পানি আছে। এই দেখুন। এই যে, তে আগদার ভিডিও এখানে আছি, এনারা দেখাইবাম। তে এনারা দেখুন, বহুত কষ্ট আছে বাগান করা, বহুত কষ্ট বাগান করা।